আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি চলে গেছি ছাদে, আর সকালের এই শান্ত স্নিগ্ধ পরিবেশটা তো আমার খুবই ভালো লাগে। আর এই সাদা ফুলগুলো অসাধারণ দেখতে লাগছিল, গাছ ভর্তি হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি করেছিলাম মঙ্গলবার দিন। আর এদিকে এসে দেখছি চেরিগুলো পেকেছে, একসঙ্গে অনেকগুলো চেরি পেকেছে। দেখতে তো খুবই সুন্দর লাগছে, কিন্তু চেরিগুলো এত টক। এর আগে একবার চেরি হয়েছিল, কিন্তু সেইবারে একসঙ্গে পাকেনি। যাই হোক, দুপুরে মেনুটাও আপনাদের দেখিয়ে দিলাম। এদিকে ছেলে ঘুমাচ্ছে, আর এই যে আমি দুটো ভান্ডার জমিয়েছিলাম, মানে বরাবরই ভান্ডারে টাকা জমাতে আমি পছন্দ করি। তো এখান থেকে আমি একটা ভান্ডার আমি নিয়ে নিচ্ছি, ছোটো ভান্ডারটা, ওটা ভর্তি হয়ে গেছে। তো ওটাই নিয়ে আজকে ভাঙবো, একটা দরকার আছে। তো কেন ভাঙছি, কি করব সেটা আমি পরের ভিডিওতে বলবো। তো এটা আমি কেটে নিচ্ছিলাম, আর এটা খুবই শক্ত। যাই হোক, এখান থেকে আমি 53,600 টাকা পেয়েছি। তো এটাকে আমি কাউন্ট করে নিচ্ছিলাম। আর যেহেতু সন্ধ্যাবেলা ছেলের ইউকেলেলে ক্লাস আছে, আমি ওকে দিয়ে আমি এটা টাকাটা জমা করে দেবো সোনা দোকানে, সেই জন্যই আর কি কাউন্ট করে রাখছিলাম। তো এই ব্যাগের মধ্যে আমি ভরে নিলাম আর নিয়ে সোনা দোকানে গিয়ে দিয়ে দিয়েছি। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।